Good evening. আজকে দোসরা জানুয়ারি, তো আজকে ওর বাপের বাড়ি picnic. তো picnic এ আমাদের ইনভাইট,
তো picnic আমরা আর কি ভাই বোনরা মিলে করছি।
ভাই বোন আর কোনো বোন না তুমি,
ওই আমি বোন আর দুটো ভাই, বাবা মা।
তো সবাই মিলে একসঙ্গে রান্না করে খাওয়া হবে এক জায়গায়। বড় শালাবাবু নিমন্ত্রণ করেছে, এখন দেখা যাক কি অ্যারেঞ্জমেন্ট হয়। আর আমরা তৈরি করে বাড়ি থেকে রসগোল্লা তৈরি করে নিয়ে যাচ্ছি একদম।
রসগোল্লা,
আর আরাধ্যাকে পুরো চাদর দিয়ে মুড়ে নিয়েছে। আর আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, আমার তো মনে হচ্ছে ছয় সাত ডিগ্রি টেম্পারেচারে নেমে গেছে, এত ঠান্ডা পড়েছে।
প্রচন্ড ঠান্ডা পড়ছে।
তো এখন ওদের ওর বাপের বাড়ি যাই, মানে আমার শ্বশুর বাড়ি যাই, ওখানে যাই, গিয়ে দেখি কি আয়োজন হচ্ছে। তারপর বাকিটা সবটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, তো আমরা তাহলে আস্তে আস্তে এগিয়ে যাই।
শুনছেন ভাই আমার বিয়ে নিয়ে বাড়ি প্রতিদিনই
হুম। বাঁ আগে এটাতে পরে দেখি।
ঠান্ডার জন্য দরজায় পর্দা দিয়ে নেওয়া হয়েছে, প্রচন্ড ঠান্ডা পড়ছে। হ্যাঁ, এই এক সাইডে একবার খাটা নাকি?
সব জিনিসপত্র।
দুটো জড়িয়ে রাখো না মাঝখানা
সেফটি দেখি, সেফটি
তোমার বড় আছে, আমার ছোট্ট
দাঁড়াও, আমার কাছে আছে কি দেখি,
আছে, আমার কাছে আছে দুটো।
একটা সেট আছে। এই পুরো আটাটা নিয়ে নেবো?
অত টাকা
আটা আটার ময়দা একসাথে নিচ্ছি।
দিদা বসে রয়েছে এদিকে।
আর না না, এই দেড় কেজি আর একটু রাখো তো, একটু ইয়ে করলে আবার
আর নেবো? এই তো ঠিক আছে, এটা ঠিক আছে তো? রেখে দিই আর একটু বেশি হবে নইলে।
আর একটু রাখো। হুম হুম
কোথায় কেউ নেই অত বড় গামলায়।
আমি তো দেখছি, আমি এই ছোটো মামার কাছে যা, আমি প্লেট রয়েছে লাভ মেরে যাই না, প্লেটে পাপড়ই কুচিয়ে দেবো।
ছোটো মোড়ে নুন দিতে বল, নুন আর চিনি বলছিলে, দাও।
হুম
এই চিনি এই তো এখানে।
এই বাবলি দে, সারবতী তেল
এই তো হ্যাঁ, এ দেখো, আর দিতে লাগবে
তেল আনো, আর একটু সারবতী তেল আনো, তেল ছড়াতে গেল ছোটটা এসে আবার ও দোকানে গেল, ময়দাটা নিয়ে আসলো, ময়দাটা না আটাটা।
কে ভাই? হুম, ম্যারিনেট করে রেখেছে ভাই। ও, এবার পিস করে নেবে।
হুম কালো কড়া এখানে ছিল, একবার নিয়ে ধরে নিয়ে দিয়ে নিয়ে যাও বলে দিয়ে দিয়েছে, বলছি আনবো, তা আমার অত সবসময় মাথায় থাকে না।
হুম, এই ঠান্ডাতে ওই বাড়ি ঠিক ছিল, আবার এখানে আসা কি দরকার বলো?
হুম বললো
হুম, তেল নিয়ে নি, একটু তেল দিয়ে দিই,
আমি তো সন্ধ্যেবেলা সব গুছিয়ে রেখে দেওয়া, তারপরে
সাদা তেল দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নি, নিয়ে আর আমার জল দাও।
জল দিয়ে এবার মেখে নেব ভালো করে, সবটা দিয়ে দিই।
সবটা দিয়ে
আর একটু লাগবে মনে হয়, দেখ দেখেছিস
আমি কিছু গায়ে দিই না, আজকের গায়ে দিয়েছি।
আজকে ঠান্ডা পড়ছে খুব।
আর আগে সে দিন চারিক ঠান্ডা পড়েছে, এইটাই গায়ে দিই, আমার এটা গায়ে দিই।
আর কিরম বসে রয়েছে দেখছি ঠান্ডা।
ওই
থালায় তুলে দেবে খানিকটা। হ্যাঁ,
হুম, না না দাঁড়াও না, এতেই ঠিক করে নেবো। নেই না লাগে না আবার।
প্লাস্টিকের ঝুড়ি আলু তোলা চেয়ে অ্যালুমিনিয়ামের ধামা এটা এ করা ভালো।
ছোট ছোট কাজে কত সুবিধা।
হুম,
কতটা ময়দা নিয়ে, হ্যাঁ ব্যাস।
আসতে দেখো, ঠান্ডার সময় আমার হাত কেটে ফেলো না।
আর বলিস না, বারবার বলতে বলতে ঘেঁচাং খুব হয়ে যায়।
হ্যাঁ সাবধানে সাবধানে কাটো,
ও আগের দিন হাফ মুরগি এর থেকে রান্না হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, তিন কিলো মুরগি।
সাবধানে।
এই
ওরকম করিস না,
আসতে, হ্যাঁ
সাবধানে কাজ করো, তাড়াহুড়োর কোনো দরকার নেই।
মাংস বড় বড় পিস করা হচ্ছে।
Happy new year.
কেমন আছে মা?
হ্যাঁ, তো মনে হচ্ছে ছোটা
ওই ছোটটা একটা দিয়ে এবার ওই হাতে।
হুম নারায়ণ।
এটা এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ লেগ পিস
হ্যাঁ থাকে।
ও আমার হাতে করে একটা মেরে যাবো নাকি?
হ্যাঁ,
ও
হাত ধুয়েছো?
এদিকে চিকেন কটা রেডি, আর এদিকে ময়দা
হাত ধো, এখানে বেসিন রয়েছে তো, ওই দিক দিয়ে যাও।
ময়দা মাখা এখনো হয়নি।
ময়দা মাখা এখনো হয়নি,
মানে দাঁড়া তো, এগুলো আমি সরাই।
হ্যাঁ ও কোথায় লাফ মারবে?
হাতে রস তো, হাতটা ধো।
কপি নিয়ে চলে এসছে। ফুলকপির কি করবে?
পকোড়া
হুম
পকোড়া খাও না,
পকোড়া খাই না তো, খেতে হয় না, যা।
বাবা, ওরা দুটো ফুলকপি, এক টুকরা ওলকপি, দুটো বাঁধাকপি,
ফুলকপি তরকারি করো না।
এই মানে সে ওই থালাটা এটা ঢেকে দিই। হ্যাঁ স্টিলের থালাটা এটা ঢেকে দিই। ও মা এবার দরজা এটা দিয়ে দাও। কটা আছে এবার অত বড় বড় করছিস কেন? আর ওই ডাঁটিগুলো বাদ দে, সিদ্ধ তো দেরি হবে।
কিচ্ছু হবে না, সিদ্ধ হবে মানে এ হয়ে গেছে সিদ্ধ।
সিদ্ধ হয়ে গেছে।
হুম
কচি কপি,
ও ওখানে ওখানটা বসার মতো একটা কিছু নেই, ছোট কোনো জিনিস, একটা বস্তা বস্তা।
বস্তা নেই, ছোট আসন ওই তো কিছু।
এই ফুলকপিগুলোর হচ্ছে পকোড়া হবে।
একটু আস্তে করে দাও। বানানোর জন্য একটা গোলা গুলছি, বেসন দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে, একটু ঘরোয়া মশলা দিয়ে।
কাঁচা লঙ্কা লাগবে?
কাঁচা লঙ্কা, এমনি লঙ্কা তো একটু গুঁড়ো লঙ্কা আছে ভাই?
হুম, ওটা দেখি ওটা।
এইটা কি? এটা লঙ্কার গুঁড়ো, বাটা লঙ্কা আছে তো ওই থালায়।
হ্যাঁ, এটা লাল মির্চ,
দিয়ে না যা, লাল মির্চ হোক আর হলুদ মির্চ হোক দিয়ে দে।
যে মির্চ হয় রাত দিস না।
এটা তো কাটিনি।
আচ্ছা তুই কাট।
আমার কাটতে বার করে তুই কাট।
এ ভাই এই পাতলা হয়েছে, ওটা পুরোটা দিয়ে দে।
এই দরজা ঘেটে এটা দেওয়া তো, আর এটা গায়ে এটা আসে
হুম, ওটা দেখতে ঠান্ডাটা একদমই আসছে না।
ইয়ে করি তো তোমার
ব্যাস ব্যাস, আর
এ হচ্ছে বদমাস।
সব গায়ে দিয়ে রেখে দেওয়া করি।
না না, তোমার রান্নাঘর।
এনেও তো হাওয়া ঢোকে না, ভিতরে দাঁড়িয়ে রান্না করে।
হুম,
আর ওধারে তোদের যেখানে বলেছে ওধারেও সেই পড়া পড়া দেওয়া আছে একটা ও এমনি করছি।
পর্দা দেওয়া আছে। আর আমার তো
ধরুন দালানে ঠান্ডা করা লাগবে।
হ্যাঁ মরিচ
হুম, কালো
আর একটু এই এই মশলা দেবো। এবারে ফুলকপির পকোড়া হবে।
সব হবে, সব হবে।
কিন্তু আমি খাবো না।
রাত হয়ে যাচ্ছে,
রাত হয়ে যাচ্ছে দেখি, picnic রাত দশটা এগারোটা পর্যন্ত করে।
বারোটা পর্যন্ত বল।
ইয়ে কর না, ওইটাতে পকোড়া করে আর এইটাতে মাংস বসিয়ে দে।
কি বলো? হ্যাঁ ও তুমি ঝাঁঝরিটা নাও, তেল হয়ে গেছে
পাতলা হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে,
আমি বললাম পাতলা হবে, জল রেখে জল রেখে
একটা একটা ছেড়ে দে, দিয়ে আর এ কর, আর একটুখানি সামান্য এগিয়ে দে, ঠিক আছে? যা একটু ওই দে,
তারপরে ঝুড়ি ভাজা হবে।
হাতটা টুকাচ্ছ ওটা
ঝরে পড়ছে তো।
ঝুড়ি ভাজা।
হলে বেশ ভালো লাগে, ঝুড়ি ভাজা।
এই সন্ধ্যাবেলা টিফিন ফুলকপির চপ।
হুম,
সন্ধ্যেবেলার টিফিন আমি এরম খাবোই না।
তুমি কি খাবে?
তোর খেতে কে বলেছে? তোরকে একদমও বলবো না যে তুই খাওয়া,
তুমি কি খাবে?
আলাদা বাদ।
আমি ফুলকপির পকোড়া খাবো।
কোনো টেনশন নেই। হ্যাঁ, কি বলছো?
তারপর
প্লেট বার কর ভাই।
ওই তো
এই এই যে কোথায় প্লেট রয়েছে দেখ না,
এখনো ঘন হয়নি তো?
আর ঘন হয় না না,
ওই ফুলকপিটার উপরে একটু দাও।
নে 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 ধর।
ওটা যা হয়েছে হয়েছে, এবার বাকিগুলো ছাড়ো।
কিছু হয়নি, শুধু ফুলকপি।
ওই যে ওই ঠিক আছে।
এইটা রাখবো তো।
হুম, ওই ওই ঝুড়িগুলো তুলে না। হ্যাঁ, ও এখন হতে থাক। হুম, আরে তুই
এক একটা কপি অত বড় করে শুধু চেলা করে দিতে হবে না এগুলো।
ওদের উপরে একটু করে দাও।
চালা করে শুধু ছোটো আছে তাই হবে তোকে।
হ্যাঁ, ওই বড় ফুলকপিটা চালা করে।
প্যাও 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 প্যাও।
দে মাঝে এইগুলো দে না।
ওগুলো দেবো, তোমার অসুবিধা হবে না?
হুম, না না, এটা দেখ কি হয়েছে।
দেখ তো আলাদা
এমনি দেখে তো বোঝা যাবে না, খেয়ে দেখতে হবে।
আসতে দেখো আমার গায়ে তেল ছিটকে আছে।
হুম, দাও একটু ধারে ধারে দাও।
এই সাইজ বড় হয়ে গেছে, ছোট করবো?
কপির পকোড়া বানাতে না বানাতে টেস্ট করা শুরু।
গরম গরম এখনো।
হাত যেন ঢুকিয়ে দিচ্ছে।
না মুচমুচে হয়নি গো।
পাপার আরাধ্যা ওইদিকে খাচ্ছে।
নুনটা হলো না, নুনটা দিয়ে সেদ্ধ করলে হয়ে যেত গো।
নুন হয়নি?
না।
নুন মামা নুন দিয়ে সিদ্ধ করতে ভুলে গেছে। কপিটা নুন দিয়ে সেদ্ধ করতে হয়। এমনি এমনি উপরের লেয়ার ঠিক আছে।
আরাধ্যা কি করছিস?
হুম, ঠিক আছে।
ভাজার পরে একটু বিট লবণ ছড়িয়ে দিতে হবে।
হুম,
ও বাবা গরম।
গালটাও ইয়ে করো, গালে ঠান্ডা ইয়ে হয়ে যাবে।
ক্যামেরাম্যান টেস্ট করো।
ওটাই এত করছে।
এই যে
দেখ। হুম,
আরে আমার জন্য দাঁড়াও।
ওই
এই তুমি যাবে না।
তুই কোথায় যাবি?
ওই করে তো ছোট, এই মানে বেশি পাকা, এই ওই ওই ছোট।
এত মাছের এখানে বস।
আর একবার করে তুলে ডুবিয়ে দেবো না কি হতো?
না না,
তিনজনে মিলে বানাচ্ছে।
এই নিচের দিয়ে এটা দে, না হলে হচ্ছে সিদ্ধ হবে না।
ভাজা হচ্ছে, আর এই যে
খাওয়া হচ্ছে।
তুলে রাখা হবে।
খাওয়া হচ্ছে না, রাখা হচ্ছে, এবার খাওয়া হবে।
লঙ্কা দিয়ে দে, লঙ্কার চপ হবে।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল থামাই।
লঙ্কা দিয়ে এখন ভালো না হয় তোমার।
দু কোট মারতে
এখনো প্রায় আটটা নয় বাজে রাত, এখনো কিচ্ছু হয়নি।
একবার বুড়িয়ে দে আর একবার ছেড়ে দে।
আজ সাড়ে দশটা এগারোটা বাজবে।
এখনো কিছু হয়নি মানে?
হ্যাঁ, এখনো কিছু করেছো? এখনো বানিয়েছো? এখন শুধু চপ বানাচ্ছ।
এটা হচ্ছে ব্ল্যাক পেপার আর হচ্ছে বিট নুন।
হ্যাঁ, একটু নুন দিতে হবে। এই যে কোথায় একটা গান হচ্ছে, সেটাও আসছে এতে।
কারা picnic টিকনিক করছে হয়তো।
লেগে যাচ্ছে।
মানে ও
হুম, আর দিয়ে দাদা দাদা দিয়ে
দিচ্ছি, ওখান থেকে নিয়ে আয়।
রিভিউ দাও, রিভিউ দাও।
বাড়ি নিয়ে
তুই খেয়ে দেখবি ছোট।
বাবি
মুচমুচে হয়েছে, বেশ ভালো। হ্যাঁ গরম ভাই,
কর্নফ্লাওয়ার দেওয়া না,
গরম গরম।
হ্যাঁ কি সুন্দর।
হ্যাঁ তুমি নাও মা,
মামার গরম লাগছে না।
গরম গরম।
টেস্ট করবো,
আয়।
দেখি এই তো ডাউনলোড ভিডিও।
আমি তখন দিতে হবে সব।
ভালো হয়েছে।
হ্যাঁ
হুম, হালকা
গায়ে লাগে না,
আমার। হ্যাঁ
গায়ে ফেলে
ভিডিও সরানো।
দাঁত নেই তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ
হুম,
দাঁত নেই সমস্যাটা চিবিয়ে দে।
খাবো।
তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, খাও।
ওটা তো বলে।
কই
ওর ফোকলা দাঁতে গলে যাচ্ছে মাঝখান দিয়ে।
চপ দেখি ঝাল আছে কিনা। হুম, গরম মোটামুটি, শুধু খাওয়া যাবে না। এক কামড় ফুলকপির চপ,
এমনি কাঁচা দিতে হবে,
সাথে লঙ্কা।
হুম,
এই তো সালাদ।
কি সুন্দর বেরিয়েছি আমি ওটা।
আফ্রিকার মানচিত্র।
এক এক জায়গায় একেবারে
আমার এখানে গ্যাস দিয়ে দিচ্ছি।
গ্যাস জেলে দেবো,
হুম,
তুই রেখে দে এটা। হ্যাঁ
লুচিটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এদিকে মাংস রান্না শুরু, আর এদিকে লুচি বেলাও শুরু।
বাবা, এটা কড়া খুব।
মানে সরে বস, হাঁটু সরা।
একবারে ব্যবহার করা
আরাধ্যা,
ঘুরিয়ে নাও মা ঠিক করে।
ঠিক আছে,
আরাধ্যা কি করছে?
শুধু কড়ার উপরে একটু শুকানো করে।
হয়ে গেছে। আমি কেটে
যা পেরে তাই। এ বেশি বড় হয়ে যাচ্ছে, করবি
এগুলো তুমি কেটে রেখেছো।
ওই অনেকগুলো হয়েছে ভাই, একসাথে অতগুলো করে রাখিস না, এই প্লেটে রাখ আবার।
একটা কাজ শুনতে যাবে।
রাখবো কিছু তাই
ও সেই তো বড় গামলাটা রে। ও
বড় বড় না এই নিচে মাংস।
এইটা ঠিক আছে দেখো বাবা। এই দাও, এটা আমাদের দিকে আমার দিকে দিয়ে দাও।
মাংস কি ম্যারিনেট করা?
হ্যাঁ হ্যাঁ
পরে আমাদের বাড়িতে ওই বাড়িতে আর দুটো করা আছে, তাই ছবি তুলি। এইরকম গ্যাসের ওপর রাখবি।
হ্যাঁ, রাখলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই তো লোকে দেখাচ্ছে অমুক জায়গায় বেড়াচ্ছে, এসে তমুক জায়গায় বেড়াচ্ছে, এটা ঘরে শুয়ে রয়েছে। ব্যাকগ্রাউন্ডে ছবি চালিয়ে দিবি।
একটু লাল লাল হোক মা।
হুম,
এখন তেল করা হয়।
হ্যাঁ, এখন তেলটা এখনো কড়া হয়নি।
কবে আসবে?
তখন তখন কি লুচি হয়েছে?
না।
বলে তখন কি লুচি। এ ভাই, এই যে মশলা করতে সবাই তো দিয়ে দেবো তো মশলা, তাই বলছি তো।
আর কিছু দিই, আর তো কিছুই নেই।
না না, ম্যারিনেট করা আছে তো তোর।
ম্যারিনেটে যেটা রয়েছে ও মাংস সব মাংস খেয়ে ফেলেছে।
হুম, আমাদের বাসন্তী পুজোর ভিডিওতে এম কে ভিউ।
দিচ্ছে মাংস।
এবারে মাংসটা দিয়ে দিলাম, মশলা কষা হয়ে গেছে।
এখান থেকে তোলা হচ্ছে। আজকের শিয়ালগুলো কেউ ফাঁকা যাবে না, সব এখানেই থাকবে।
আর বছর আর বছর পঁচিশ মানে এ করে তো এটা সাইডে চলে যাবে না রে
কে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বডি টডি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
মা বড় বলে মা এখানে কিচ্ছু পেলো না, রাতে তাহলে কি আর একবার ঘুমোতে দেবে।
কেউ ঘুমতে দেবে না। এ এসে একবার এ ধরে টানাটানি করবে, ও ধরে ধরে টানাটানি করবে।
আরে প্রত্যেক দিন সন্ধ্যা হবে আর এট এ টাইমে সব কটা শিয়াল ওখানে কিরম ডাকে দেখেছো?
হুম।
ভুটিয়া ব্যাপার।
দাও ওই প্লেটটা দাও, খাইয়ে দাও।
কার তুলছো এত? বাবির কোনটা দাও দিয়ে দিই।
খাচ্ছি খাচ্ছি, পরে খাচ্ছি।
ভাই বস, চোটে পোটের ডা।
ছোট একটা লেগ পিস মতো না গিলে কি খায় ও তাই রাখো। সে তো ঘুমোচ্ছে স্যার, ওটার কোনো নাম গন্ধ নেই।
হুম, ছোট।
নিজে মাংস খাবে না, এই ইয়ে ছোট মাংস খাবে না, বেকার ওই ওই হুম।
বেগুন ভাজা ওর জন্য রাখো। তো দেখতেই পাচ্ছেন সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এবার আমিও খেতে বসবো।
না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের নতুন বছরের প্রথম picnic কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন ভিডিওটা প্রচুর প্রচুর। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।